দেখছি আমরা ও গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আর পরে শব্দ পাইয়া আইছি, গাড়ির শব্দ শুনি আইছি, আবার পরে দেখি আরো অ্যাক্সিডেন্ট হয়েছে। তারপরে আমরা কয়েকজনকে ডাকছি, ডাকার পরে তারা আইছে, আইয়ার পরে বাকরছে আর ড্রাইভার ড্রাইভার তারা আইছে, ইয়ে হয়েছে, আওয়ার পরে তারা বাকরছে, বাকরার পরে ড্রাইভারের বেতলা অবস্থা খারাপ, আর তাহলে ফায়ার সার্ভিসরও ফোন করা হয়েছে, অ্যাম্বুলেন্সরও ফোন করা হয়েছে। তারা আইবার আগে এইটা লইয়া গেছে, এরপরে থানাও আইছে। আর পরে আর তো ফায়ার সার্ভিসে আর একজন রোগী লইয়া গেছে, তারা ইমার্জেন্সি যেটা এটা লইয়া গেছে আগে।